আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, যারা ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। এখন আমরা শুরু করব। আমার সাথে আছে বাকি, আর আমি আছি আব্দুল মাজিদ।
হুম তামজিদুল বাকি সিন্দিত।
তো ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথম থেকে শুরু করব। আরবিতে বলা হয় এটিকে হরফ, আর বাংলাতে বলা হয় অক্ষর, বা ইংলিশে বলা হয় লেটার্স। তো আমরা শুরু করি, চলো।
আমরা চলে আগে রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ আলিফ, দুই ঠোঁটের মাঝখান দিয়ে বাতাস বের হবে, ঠিক আছে?
আলিফ আলিফ। আচ্ছা আলিফ।
আলিফ।
আমরা আমরা ওই যে মদর করবো না।
হ্যাঁ, আচ্ছা, ওটা হলো পরে। আচ্ছা, তারপরে আসো বা, বার নিচে এক নোক্তা।
আলিফ বা এক নোক্তা
বার উচ্চারণটা কিভাবে আসে? দুই ঠোঁটের মাঝখান থেকে। হ্যাঁ, তাহলে বা তিনবার।
দুটো মাঝখান থেকে। বা বা বা
হুম, তারপরে তা, তার উপরে দুই নোক্তা।
তা দুই নোক্তা।
তার উচ্চারণটা কোথায় থেকে আসে? জিহ্বার আগা উপরে দাঁতের মাঝখান থেকে, এই যে ভিতরে মাঝখান থেকে।
জিবার আগা আমার দাদার নাম এখানে।
তা, তা, হ্যাঁ, তার উপরে দুই নোক্তা।
তা তা দুই নোক্তা।
সা, সার উপরে তিন নোক্তা, সার উপরে তিন নোক্তা।
সা তিন নোক্তা তিন নোক্তা।
হ্যাঁ, তাহলে সা নরম করে সা, সা।
সা সা সা।
হুম, তারপরে জিমের মাঝে, জিমটা শক্ত করে একটু নিচে রাখো আঙুলটা।
জিমের মাঝে এক নোক্তা
জিমের মাঝে এক নোক্তা, জিমের মাঝে এক নোক্তা, জিম।
এক নোক্তা। জিম এক নোক্তা। দাঁড়া জিম। তারপর মদরফে চলে যাই।
আচ্ছা, তারপরে সামনে চলে যায়। হা, হা খালি, হা কি
হা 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 খেলি
খালি, হা খালি।
হা খেলি।
হ্যাঁ, তোমার আঙ্গুলটা এভাবে রাখো, তাহলে আলোটা পুরোটাই লাগবে। হ্যাঁ, হা কি খালি। হার উচ্চারণটা কোথা থেকে আসে?
গলার মধ্যখানে গলার
গলার মধ্যে চাপাই দিতে হবে এখান থেকে, কারণ মাখরাজ, মাখরাজ যদি ঠিক না থাকে তুমি কোরআন শরীফ যতই পড়ো ভুল হবে, ঠিক আছে?
মাকে যদি ঠিক না থাকে তাহলে কোরআন তুমি যতবারই পড়ো তুমি ততবার ভুল করতেই থাকবা।
ভুল হবে। হ্যাঁ, তাহলে মাখরাজ কি করতে হবে? ঠিক করতে হবে। হা, হা খালি,
হ্যাঁ হ্যাঁ খেলি এক নোক্তা
খর উপর এক নোক্তা। খ উচ্চারণটা কোথা থেকে আসে?
খসখসের মতন গলা হল হলকের শেষ ভাগ থেকে
হলকের শেষ ভাগ হইতে। কোথায় থেকে? হ্যাঁ, তাহলে খর উপর এক নোক্তা।
এক নোক্তা। খ দাল
তারপরে দাল, দাল খালি,
দাল খালি
দাল খালি।
দাল খালি
দালের সুরতটা দেখছো? এগুলা বারংবার করে লিখতে হবে, লিখলেই তুমি প্র্যাকটিস করতে পারো ভালো। তারপরে নরম করে জাল,
দাল খালি
কি এটা?
জাল এক নোক্তা
জালের উপর এক নোক্তা। জাল নরম করে জিহ্বার আগা সামনের দাঁতের আগার সঙ্গে লাগায়া জাল এর উপর এক নোক্তা।
লাগে এক নোক্তা।
তারপর র
র ফাঁকা, র খালি।
খালি, র র খালি। আচ্ছা, জিভের মাঝখানটা কাঁপবে।
হুজুর সাহেব, আমি আপনাকে একটা কথা বলি।
র উচ্চারণ করলে কি হয়? পারে না বিদায় কিন্তু কোরআন শরীফ সুন্দর করে পড়তে পারে না। তো আবার দেখো, খেয়াল করো। এরপরে কোনটা? এই যে এটা জা,
যা ঝা ঝাল এক নোক্তা।
জা, যার উপর এক নোক্তা। জা, জিহ্বা দিয়ে কি করি? ধাক্কা মেরে ফেলে দিই।
ধাক্কা মারে ধাক্কা মারে ফেলাই দে।
হ্যাঁ, তারপরে সিন, সিন উচ্চারণ করার সময় বাতাস বের হবে, ঠিক আছে?
সিন
সিন,
সিন
শিন,
শিন শিন একটু মজবুত করে উঠবে।
শিন, মোটা করে, হ্যাঁ মোটা করে জিহ্বার মধ্যখান থেকে শিন। হুম, সদ,
শিন সাদ
সদ, মোটা করে আঙুল ধরেন। হুম, সদ কি মোটা করে না?
সাদ মোটা করে
হ্যাঁ মোটা করে সদ।
সাদ
তারপরে দদ,
সাদ
দদ হলো সাত নম্বর মাখরা, জিহ্বার গোড়ার কিনারা উপরে মারির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া।
সাত
এই দেখো দদ,
সঙ্গে লাগা দাদ
দদ। উচ্চারণটি যখন ক্লিয়ার হয়ে যাবে তখন তেলাওয়াতে অনেক মজা পাওয়া যাবে, কোরআন শরীফ শুদ্ধ করা যাবে, তাই না? হ্যাঁ, তারপরে ত কি হবে?
ত। উস্তাদ চলেন আমরা এইটা পড়ে ওইটা চলে যাব।
হ্যাঁ ত, হ্যাঁ হ্যাঁ।
জ
তারপরে জ, এটা এটা বলেন ত, কিন্তু মোটা করে হবে।
জ ত
অনেকে কিন্তু তোয়া জোয়া বলে, তোয়া জোয়া কিন্তু হবে না, ঠিক আছে?
ত
ত জ, ত জ।
জ জ
আচ্ছা, তারপরে আইন,
আইন
আইন,
আইন গইন গইন গইন
গাইন, আইন, আর এটা কি? গাইন। আচ্ছা, তারপরে
কাপ ফা
ফা, ফা,
ফা ফা
ফা, উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সাথে লাগবে, ফা। হ্যাঁ, ফার উপরে এক নোক্তা, আইন খালি, আর গাইনের উপর এক নোক্তা।
ফা এক নোক্তা।
আচ্ছা, তারপরে
কপের ওপর দুই নোক্তা।
হ্যাঁ কফ, মোটা না শক্ত?
শক্ত।
শক্ত করে, মোটা করে, হ্যাঁ কফ এরকম উচ্চারণ হবে।
কফ
তারপরে কাফ,
কাফ
লাম।
লাম।
তাহলে কফ মোটা করে, কাফ পাতলা করে, আর লামটা চিকন করে, ঠিক আছে?
চিকন করে।
লাম। তারপরে
লাম। মিম।
মিম। মিম কি খালি।
মিম মিম খালি। নুনের উপর এক নোক্তা,
নুন। হ্যাঁ, নুনের উপর এক নুক্তা।
এক নোক্তা।
আচ্ছা, তারপরে সামনে আগাই।
ওয়াও ওয়াও
ওয়াও, টান দাও। ওয়াও, আর নিচে রাখো।
ওয়াও
হ্যাঁ, ওয়াও কি খালি, ওয়াও।
ওয়াও খালি।
তারপরে হা, হার উচ্চারণটা করতে কি হবে?
হা খালি।
অলকের শুরু থেকে হবে, ঠিক আছে?
অলকের শুরু থেকে।
হ্যাঁ, হা হা।
আ
আচ্ছা, তারপরে হামজা, দ্রুত হামজা,
হাম হামজা। হামজা দ্রুত হামজা
হামজা, হামজা।
হামজা হামজা।
এই যে আরবিতে লেখা আছে দেখো, এই যে হা মিম জা হা, দেখছো? হামজা। আচ্ছা, তারপরে ইয়া, ইয়া হলো এক আলিফ টান।
হাম ইয়া। এবার চলো মদন।
হ্যাঁ, ইয়া, ইয়া দিয়ে আঙ্গুলটা সরান। হ্যাঁ, ইয়া ইয়া।
ইয়া ইয়া।